আসসালামু আলাইকুম ফ্রেন্ড, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। ইফতার স্পেশাল বন্ধুরা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে খুব দারুণ একটা রেসিপি। যাদের বেগুনি মুচমুচে এবং খাস্তা খাস্তা হয় না এবং তিন থেকে চার ঘন্টা মুচমুচে থাকে না, তাদেরকে বলছি আজকের রেসিপিটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের বেগুনি এভাবে ফোলা ফোলা হবে আর এবং মুচমুচে হবে, তিন থেকে চার ঘন্টা মুচমুচে থাকবে। তো চলুন দেখিয়ে নেওয়া যাক। এখানে একটা আমি বড় সাইজের লম্বা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা দেখুন এইভাবে বেগুনি কালার আমি একটা বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটা ভালোভাবে আমি কেটে নেব। বেগুনটা কেটে ভালোভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন এইভাবে কেটে নিতে হবে। আমি বটির সাহায্যে বেগুনটা কেটে নিচ্ছি। বটির সাহায্যে বেগুনটা কাটলে কিন্তু খুব সুন্দরভাবে কাটা যায়, সেই জন্য বটির সাহায্যে আমি কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি এক প্লেট বেগুনটা কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি একদম। আর দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা করেছি। দেখুন এইভাবে পাতলা পাতলা করলে বেগুনিটা খুব সুন্দর ফোলে। আর এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটা সামান্য জিনিস দিলেই বেগুনিটা হবে ফুলকো ফুলকো। সেই সামান্য জিনিসটা হচ্ছে এখানে এক এক বাটি বেসন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক ছোট্ট বাটি চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা দিলে বন্ধুরা বেগুনিটা আপনার তিন থেকে চার ঘন্টা অবশ্যই কিন্তু ফুলে মুচমুচে হয়ে থাকবে। এবার এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কিছুটা করে হাফ চামচের মতো দিয়ে আমি জল দিয়ে একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কেমন রেখেছি সেটাও আপনাদের সঙ্গে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমি ভালোভাবে ফেটে নিয়েছি। আর এখানে গরম তেল এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এইটাও কিন্তু একটা টিপস। এই গরম তেলটা দিলে বন্ধুরা বেগুনিগুলো কিন্তু সব বেগুনি ফুলে পুরো টইটুম্বুর হয়ে যাবে। দেখুন ব্যাটারটা কিন্তু দশ মিনিট ধরে ফেটাতে হবে, যত ফেটাবেন ততটা বেগুনিটা ফুলবে। তো এখানে আমি বেগুনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। তো বেগুনের মধ্যে মশলাটা না মাখালে বন্ধুরা কিন্তু ভালো লাগবে না, সেই জন্য উপর থেকে আগে লবণ আর এবং লঙ্কার গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন একদম কিন্তু জল ব্যবহার করবেন না, বেগুনটাকে প্রথমেই কিন্তু ধুয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। এবার ভালোভাবে সব মশলাগুলো মাখিয়ে এবারে ব্যাটারে চুবিয়ে ওখানে গ্যাসেতে আমি কড়াইয়ে তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখুন কিভাবে বেগুনগুলো ছাড়ছি, ভালোভাবে চুবিয়ে এভাবে পোট করে নিয়ে ছেড়ে দিতে হবে। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর তেলের উপরে বেগুনটা দেবার সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উপরে উঠে যাবে। প্রথম আমি বেগুনগুলো দিলাম, দেখুন তাতেই কিন্তু ফুলে তেলের মধ্যে ভেসে উঠছে। আর এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে উপরে দেবেন, দেখবেন বেগুনিগুলো খুব মুচমুচে ক্রিস্পি হবে। এতটাই মুচমুচে বন্ধুরা ভাবতেই পারবেন না। আর ইফতারের টেবিলে যদি এরকম মুচমুচে খাস্তা বেগুনি থাকে না বন্ধুরা, খেতে কিন্তু সবাইকে ভালো লাগবে।
আশা করছি বেগুনির রেসিপিটা যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইক করবেন আর ফ্যামিলির সঙ্গে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। বেগুনি কিন্তু সকলের ভালো হয় না, সেই জন্যে বলছি বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি কিন্তু খুবই কাজে লাগবে আপনাদের। দেখুন মুচমুচে ক্রিসপি করে বেগুনগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা দারুণ ফুলেছে আর কতটা মুচমুচে হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারছেন। তো আবারও আমি তেলের মধ্যে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি, বাকি বেগুনগুলো। দেখুন তেলে দেওয়ার সঙ্গেই কিন্তু ফুলে উপরে ভেসে উঠছে আর খুবই ভালোভাবেই ফুলে গেছে আর খুবই মুচমুচে হয়েছে। দেখুন আমি ভালোভাবে মুচমুচে করে বেগুনিগুলো ভেজে তুলে নিচ্ছি। একটা চুবড়িতে তুলে নিয়েছি। এখানে আমার এক চুবড়ি বেগুনি ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা অনেকক্ষণ কিন্তু বেগুনিগুলো ভেজেছি, এখনও কিন্তু আমার বেগুনিগুলো খুব সুন্দর ফুলে মুচমুচে হয়ে আছে আর খুবই মুচমুচে হবে। এই চালের গুঁড়ো আর এক চামচ যদি গরম তেল মেশান তাহলে কিন্তু সকলের বেগুনি এইভাবে মুচমুচে হয়ে থাকবে। তিন থেকে চার ঘন্টা মুচমুচে হবেই কিন্তু। ইফতারের টেবিলে এরকম মুচমুচে বেগুনি খেতে সকলের কিন্তু ভালো লাগে। দেখুন আমি একটা ঘষে দেখাচ্ছি কতটা মুচমুচে আওয়াজ হচ্ছে। তো দেখুন এইভাবে আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আসি কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।